মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলেও নাকি কুত্তা প্রেমে পড়া যায়, কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনারে দিয়ে দিছিলাম, তারপরও আমি আপনারে পাইলাম না। দুনিয়ার কোন ভিক্ষুক কারো দরজায় যায় এমন ভাবে ভিক্ষা চায় নাই যেমন ভাবে আমি আপনার ভালোবাসা পাওয়ার লেগে ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ তার জীবন হারানোর ভয়ে হাউ মাউ কইরা কাঁদে নাই যতটা আপনারে হারানোর ভয়ে আমি হাউ মাউ কইরা উঠছি। দুনিয়ার কোন ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়ার লেগে নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়ার লেগে আমি নত হইছি। দুনিয়ার কোন নিঃসন্তান মা তার সন্তান পাওয়ার লেগে মসজিদে মাজারে যায় কপাল ঠেকায় যতটা আপনারে পাওয়ার লেগে আমি কপাল ঠেকাইছি। বেকার, দুনিয়ার কোন বেকার যুবক চাকরি পাওয়ার জন্য এতটা হাঁটে নাই যেমনটা আপনার পাওয়ার লেগে আমি তরিকা বের করছি। দুনিয়ার ব্যাপক মানুষ বুঝলে যে আপনার আমার লাগবেই লাগবে, খালি আপনি মানুষটা বুঝলেন না।